কেন্দ্রীয় সরকার গত দশই মার্চ লাগু করেছে নাগরিকত্ব সংশোধনী আইন অর্থাৎ সিএএ। এই আইন নিয়ে গত চার বছর ধরে গোটা দেশ জুড়ে অস্থিরতা চলছে। দু হাজার উনিশ সালে যখন এই আইন লাগু করার জন্য উদ্যোগ গ্রহণ করা হয়েছিল, এর প্রতিবাদে সোচ্চার হয়েছিল গোটা দেশ। সে মুহূর্তে ছড়িয়ে পড়েছিল অশান্তি, হয়েছিল আন্দোলন। একশোর উপরে সাধারণ মানুষ প্রাণ হারিয়েছিল। গত চার বছর পর লোকসভা নির্বাচনে ঠিক প্রাক মুহূর্তে এই আইন ঘোষণা করার পেছনে কেন্দ্রীয় সরকারের কি উদ্দেশ্য রয়েছে? এক সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে এই প্রশ্ন তুলল আমরা বাঙালি ত্রিপুরা রাজ্য কমিটি। সাংবাদিক সম্মেলনে আমরা বাঙালি ত্রিপুরা রাজ্য কমিটির তরফে আরো দাবি করা হয়েছে, নাগরিকত্ব সংশোধনের আইনে কি কি ধারা উপধারা রয়েছে তা এখনো পর্যন্ত সাধারণ মানুষকে অবগত করানো হয়নি। নতুন করে নাগরিকত্ব সংশোধনী আইন আনার কেন প্রয়োজন পড়ল, এ নিয়েও প্রশ্ন তুলছে তারা। আমরা বাঙালি ত্রিপুরা রাজ্য কমিটির পরিষ্কারভাবে জানিয়ে দিল, এই নাগরিকত্ব সংশোধনী আইন তারা মানে না। তাদের দাবি, সংবিধান অনুযায়ী যেভাবে নাগরিকত্ব দেওয়ার বিধি রয়েছে সে বিধিকেই তারা মান্যতা দেয়। লোকসভা নির্বাচনকে প্রভাবিত করার লক্ষ্যে এবং ভোট পাওয়ার লক্ষ্যে সামনে রেখে ভারতীয় জনতা পার্টি জয়লাভের জন্য এই ষড়যন্ত্র করে চলেছে বলে সাংবাদিক সম্মেলনে দাবি করেছেন আমরা বাঙালি ত্রিপুরা রাজ্য কমিটি।
এর মূল উদ্দেশ্য হচ্ছে, আমরা সবাই জানি যে গত দশই মার্চ কেন্দ্রীয় সরকার পক্ষ থেকে সিএএ লাগু করার জন্য ঘোষণা দেওয়া হয়েছে গোটা দেশ জুড়ে। এই আইনটি নিয়ে গত চার বছর ধরে গোটা দেশে অস্থিরতা চলছে। দুই হাজার উনিশ সালে যখন এই নাগরিকত্ব সংশোধনী আইন দেশে লাগু করার জন্য উদ্যোগ নেওয়া হয়েছিল, এর প্রতিবাদে গোটা দেশ জুড়ে আগুন জ্বলে উঠেছিল, আন্দোলন হয়েছিল এবং এতে প্রায় একশো লোকের বেশি মারা পড়েছে। তো এরপর কেন্দ্রীয় সরকার এটা এই উদ্যোগ বন্ধ করে নেয়। গত চার বছর ধরে এটা বন্ধ ছিল। এখন নির্বাচনের প্রাক মুহূর্তে আর মাত্র মানে দু একদিন বাকি আছে, নির্বাচন ঘোষণা হয়ে যাবে। এই মুহূর্তে এটা ঘোষণা করার পেছনে কী উদ্দেশ্য আছে? আর তারা যেভাবে বলল, যত সহজে বলল যে এই কে আইনের সুবিধা নিতে গেলে যারা দুই হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বরের আগে ভারতবর্ষে এসছে, তাদেরকে পাঁচ বছর একটানা এই দেশে কোথাও থেকেছে প্রমাণ দাখিল করে অনলাইনের মাধ্যমে দরখাস্ত করলেই তাদের নাগরিকত্ব আমরা দিয়ে দেব। বিষয়টা কি এত সহজ? এই যে কথাটা বলল, এই কথা তো নাগরিকত্ব আইনে উনিশশো পঞ্চান্ন সালে যে সিটিজেনশিপ অ্যাক্ট পরিষ্কার বলা আছে, কোনো মানে কাউকে যদি ভারতের নাগরিকত্ব অর্জন করতে হয় জন্মসূত্রে, উত্তরাধিকারী সূত্রে, তারপর বৈবাহিক সূত্রে, কিংবা পাঁচ বছর একটানা যদি এই দেশে কোনো রাজ্যে থাকে, বসবাস করে প্রমাণ দাখিল করতে পারে, তাকে নাগরিক হিসাবে মেনে নেওয়া হবে। তাহলে তারা যেভাবে বলছে শুধুমাত্র পাঁচ বছর থাকলেই এখানে নাগরিকত্ব দেওয়া হবে, এটা বলার তো কোনো প্রয়োজনই পড়ে না, কারণ নাগরিকত্ব আইনে এই কথাগুলি আগেই স্বীকার করে নেওয়া হয়েছে। আসলে বিষয়টা তা না, পেছনে রয়েছে রহস্য। আমরা যতটা জানি নাগরিকত্ব সংশোধনী আইনের ধারা উপধারা কি, এটা কিন্তু এখনও জানানো হচ্ছে না পাবলিককে, এটা গোপন রাখা হচ্ছে। এইটার মধ্যে যে কথাগুলি আমরা অতীতে দেখেছি, এখন নতুন কি সংযোজন বিয়োজন হয়েছে জানি না, সেটা হচ্ছে এই যে ধর্মীয় বিভাজনে দেশভাগজনিত কারণে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে কেউ যদি এখানে আসেন ভারতবর্ষে, তার প্রমাণপত্র সহ দাখিল করতে হবে তিনি কী কারণে ভারতবর্ষে এসেছিলেন, তাহলে আমরা বিবেচনা করে দেখব আমরা নাগরিকত্ব প্রদান করব কি না। সেই সঙ্গে আরও কিছু বিধান রয়েছে।